আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি চমৎকার কয়েকটি আমল শেয়ার করব। চারটা আমল আপনাদেরকে আমি তুলে ধরব। এই চারটা আমল যদি আপনারা করতে পারেন তাহলে হাদিসের আলোকে আপনাদের যে সুসংবাদ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ চমৎকার একটি সুসংবাদ, বিশাল সৌভাগ্য আপনারা অর্জন করতে পারবেন, সুসংবাদ লাভ করতে পারবেন। দর্শক, এই চারটা আমল আমরা করার চেষ্টা করব, ছেলে হোক বা মেয়ে হোক, নিজ নিজ জায়গা থেকে আমরা করব। হাদিসটি মেশকাত শরীফের মধ্যে আসছে, মেশকাত শরীফের 104 নাম্বার হাদিস, এবং তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি তার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। তো দর্শক, চমৎকার একটি হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জান্নাতি গুরফান ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা আ'আদ্দাহা আল্লাহু লিমান আলানাল কালাম ওয়া আত'আমা তুআম ওয়া তাবাআ সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এমন একটি কামরা আছে, এমন একটি ঘর আছে যার বাহিরটা ভিতর থেকে দেখা যায় এবং ভিতরটা বাহির থেকে দেখা যায়, মানে গ্লাসের মতো। এই ভিতর থেকে বাহিরে সবকিছু দেখা যাবে, আবার বাহির থেকে ভিতরে সবকিছু দেখা যাবে। এইরকম একটা কামরা আছে। দর্শক, হাদিসের মধ্যে বলা হয়েছে এই কামরাটা কার জন্য থাকবে, কার জন্য বরাদ্দ করা হয়েছে? যে ব্যক্তি চারটা আমল করবে, চারটা কাজ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ওই বিশেষ কামরাটা দান করবেন। সুবহানাল্লাহ। চারটা আমল কি কি দর্শক? এক নাম্বার হচ্ছে আলানাল কালাম, নম্র ভাষায় কথা বলা, ভাষা নম্র করা, নম্র স্বরে কথা বলা, মানুষের সাথে মুখে ব্যবহারটা ঠিক রাখা, নম্র ভাষায় কথা বলা। দুই নাম্বার ওয়া আতআমা তুআম, খাবার খাওয়ানো, গরিব অসহায়দের বা যাকেই পারে তাকে খাবার খাওয়া, যার মধ্যে এই অভ্যাসটা থাকবে, খাবার খাওয়ানোর অভ্যাস, গরিব অসহায়দের বিশেষ করে খাবার খাওয়ানো। তিন নাম্বার ওয়াত্তাবা সিয়াম, বেশি বেশি নফল রোজা রাখা, নফল রোজার ব্যাপারে গুরুত্ব দেয়া। এটা হলো তিন নাম্বার আমল। চার নাম্বার ওয়াসাল্লা বিলাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রিবেলা জেগে জেগে নামাজ পড়া, মানুষ যখন ঘুমন্ত থাকে রাত্রিবেলা নামাজ পড়া, নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়া। এই হলো চারটা কাজ। এক নাম্বার নম্র ভাষায় কথা বলা, দুই নাম্বার গরিব অসহায়দের খাবার খাওয়ানো, তিন নাম্বার নফল রোজা রাখা বেশি বেশি, চার নাম্বার রাত্রিবেলা জেগে জেগে নফল ইবাদত বন্দিগি করা, নামাজ পড়া। এই চারটা আমল যে ব্যক্তি করতে পারবেন, এই চারটা গুণ যে অর্জন করতে পারবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ওই কামরাটা দান করবেন যার ভিতরটা বাহির থেকে দেখা যায় এবং বাহিরটা কামরা ভিতর থেকে দেখা যাবে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা যদি এমন মহা সৌভাগ্য অর্জন করতে চাই, পুরস্কার পেতে চাই, তাহলে এই চারটা আমল করার অভ্যাস গড়ে তুলব। এগুলো হলো সাহাবীদের আমল, নবী রাসূলগণদের আমল। তাদের মধ্যে এই আমলগুলো ছিল, এগুলো তারা করতেন যত্ন সহকারে, আমরাও করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন। আমি এই আশা ব্যক্ত করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।